আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইন বা specific relief act eighteen seventy seven নিয়ে আলোচনা করব। দেওয়ানি মামলার মেরুদণ্ড বলতে পারি আমরা এই আইনটিকে। যারা এই দেওয়ানি মামলা, সিভিল মামলা পরিচালনা করতে চান, সিভিল মামলা সম্পর্কে জানতে চান, অথবা জমি জমা রিলেটেড যারা বিষয়গুলো বুঝতে চান, পড়তে চান, তাদের জন্য কিন্তু এই সুনির্দিষ্ট প্রতিকার আইনটা খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি যারা অ্যাডভোকেট হবেন, যারা আইনে পড়াশোনা করতেছেন, সেখানেও কিন্তু এই স্পেসিফিক রিলিফ অ্যাক্টটা কিন্তু আছে। স্পেসিফিক রিলিফ অ্যাক্ট থেকে দশ মার্কের এমসিকিউ আসে। এখন কিভাবে আইনটাকে পড়লে একজন সাধারণ ব্যক্তি হিসাবে বা একজন বার কাউন্সিলের পরীক্ষার্থী হিসাবে আপনার জন্য উপকারে আসবে, আইনটার সাথে আর কি কি আইন জড়িত, এর বেসিক একটা আমরা ওভারভিউ দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা যদি আপনি দুই থেকে তিনবার দেখেন, এর পূর্বে যদি কোনোদিন আপনি আইন নাও পড়ে থাকেন, তারপরেও কিন্তু পানির মতো সহজে আপনি বুঝতে পারবেন। আমরা এটাকে সংক্ষেপে এসআর অ্যাক্ট বলতেছি। এটা হচ্ছে আমাদের specific relief act eighteen seventy seven. এর মানে হচ্ছে এই আইনটা আঠারোশো সাতাত্তর সালে সুনির্দিষ্ট প্রতিকার দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। এখন পরবর্তীতে বাংলা যেহেতু একটা নাম থাকতে হবে, তো এই জন্য এটা আমরা বলতেছি যে স্পেসিফিক মানে হচ্ছে সুনির্দিষ্ট, রিলিফ মানে হচ্ছে প্রতিকার, আর অ্যাক্ট মানে হচ্ছে আইন আঠারোশো সাতাত্তর। তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইন বা স্পেসিফিক রিলিফ অ্যাক্ট আপনারা বুঝতে পারলেন। তো আইন তৈরির ব্যাকগ্রাউন্ড বিশাল আছে, আমরা সংক্ষেপে একটা কথাই বলবো। এই আঠারোশো সাতাত্তর সালের পূর্বে আমরা যত প্রকারই চুক্তি করতাম, কেউ আপনার সাথে চুক্তি করেছে যে আপনার ঘরটা সে তৈরি করে দিবে, এখন দিচ্ছে না। কেউ আপনার কাছে জমি বিক্রি করবে বলছে, চুক্তিবদ্ধ হয়েছে, এখন সে জমি বিক্রি করতেছে না। তো আপনি যদি আদালতে মামলা করতেন, তখন আমাদের এই উপমহাদেশে ইংলিশ লয়ে একটাই প্রতিকার ছিল, সেটা হচ্ছে যে টাকা পয়সা, মানি, এর চাইতে বেশি কিছু না, মানে পেকুনারি আপনি বেনিফিট পাইতেন। তার মানে এখনো বাংলাদেশে যে আইনটা আছে, যেটাকে আমরা বলতেছি যে চুক্তি আইন, চুক্তি আইন কত? আঠারোশো বাহাত্তর। এটাও সবার কিন্তু পড়া দরকার, যদিও বার কাউন্সিলের সিলেবাসভুক্ত না, কিন্তু আপনি যদি আইন বুঝতে চান, জমি জমার আইনও বুঝতে চান, তারপরে চুক্তি আইন আঠারোশো বাহাত্তর বুঝতে হবে। তাহলে চুক্তি আইন আঠারোশো বাহাত্তরের সকল প্রতিকার হচ্ছে কি? টাকা পয়সা। কেউ আপনাকে কথা দিয়ে কথা রাখে নাই, যান টাকা পয়সা। বিয়ে করবে বলে করে নাই, যান টাকা পয়সা। জমি বিক্রি করবে বলে করে নাই, সব প্রতিকার ছিল টাকা পয়সা। তো পরবর্তীতে ইংল্যান্ডের রাজা যখন দেখলো যে না, আসলে এইভাবে মানুষের এমন কিছু চুক্তি হয় যেগুলো টাকা পয়সা দিয়ে তার কি করা না, এডিকুয়েট রিলিফ, যথাযথ প্রতিকার দেওয়া সম্ভব না, তখন তারা তৈরি করলো এই সুনির্দিষ্ট specific relief act.
যে আমরা এখন থেকে এবার থেকে কি করব, সুনির্দিষ্টভাবে ব্যক্তি যেটা চুক্তি করবে সেই চুক্তি মোতাবেক সে কাজ করতে বাধ্য থাকবে, এজন্য আমরা স্পেসিফিক বা সুনির্দিষ্ট প্রতিকার নিয়ে আসব। তো বর্তমানে আমাদের যে সুনির্দিষ্ট প্রতিকার আছে, এই সুনির্দিষ্ট প্রতিকার আইনটা তিনটা ভাগে বিভক্ত, পার্ট বলতে পারেন P one, P two, P three. তো এটার মধ্যে আবার মজার বিষয় হচ্ছে যে এখানে দেখবেন যে এক নাম্বার থেকে সাত নাম্বার ধারা বেসিক বিষয় আলোচনা করে, আইনটার নাম, ডেফিনেশন, যে পাঁচ প্রকারের স্পেসিফিক রিলিফ দেওয়া যায় সেই রিলেটেড আলোচনা করে। আর এইটা হচ্ছে আমাদের আট থেকে নিয়ে বর্তমানে চুয়াল্লিশ পর্যন্ত আমাদের নিয়ে আলোচনা করে স্পেসিফিক রিলিফ। তাহলে বার কাউন্সিলের পরীক্ষার জন্য আপনাকে যদি দেওয়া হয় যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারা থেকে কত ধারা পর্যন্ত সুনির্দিষ্ট প্রতিকার নিয়ে আলোচনা করে, এটা অ্যান্সার করা কিন্তু আপনার পক্ষে কঠিন হয়ে যাবে। কিন্তু আপনি যদি একটু জেনে বুঝে যদি পড়েন যে স্পেসিফিক রিলিফ দেওয়া হচ্ছে আমাদের আট থেকে নিয়ে চুয়াল্লিশ ধারার মধ্যে, তাহলে শেষের অংশ আমাদের কি বলতেছে? শেষের অংশ আমাদের যে জিনিসটা বলে সেটা হচ্ছে যে আমাদের তিপ্পান্ন থেকে পরবর্তী ধারাগুলো সাতান্ন পর্যন্ত এটা আমাদের প্রিভেন্টিভ রিলিফ দেয়, পিআর। তাহলে একটা হচ্ছে আমাদের এসআর আর একটা হচ্ছে আমাদের পিআর। প্রিভেন্টিভ রিলিফ মানে হচ্ছে কি, যেমন আমরা ইনজাংশনটা পাই, ইনজাংশন। তো আইনের মধ্যে মনে রাখবেন স্পেসিফিক রিলিফটা একটা তিনটে পার্টে বিভক্ত। প্রথম পার্টে আমরা বেসিক আলোচনা পাই, দ্বিতীয় পার্টে সুনির্দিষ্ট প্রতিকার পাই, তৃতীয় পার্টে স্পেসিফিক যে আমাদের প্রিভেন্টিভ রিলিফ নিয়ে আলোচনা করে, এটা মনে রাখবেন। তো এইখানে আমরা স্থায়ী নিষেধাজ্ঞা, অস্থায়ী নিষেধাজ্ঞা পাবো, কখন স্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হবে, কখন স্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হবে না, এ বিষয়ে আলোচনা কিন্তু করে। তাহলে আপনি একজন সাধারণ ব্যক্তি হিসাবেও তাহলে এতটুকু বুঝতে পারলেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের পূর্বে যত প্রকার চুক্তি হইতো সেগুলো ভঙ্গ করলে একমাত্র আমাদের প্রতিকার ছিল টাকা পয়সা, চুক্তি আইন অনুযায়ী। তো সুনির্দিষ্ট প্রতিকার আসার পরে বলতেছে যে না, যে যার সাথে যেটা চুক্তি করেছে সে চুক্তি মোতাবেক তাকে আমরা প্রতিকার দিব। আর এই আইনটা তৈরি করার পাশাপাশি সাথে যেটা বলতেছে যে আমরা আরেক কিছু প্রিভেন্টিভ রিলিফও যদি দিতে পারি তাহলেও কিন্তু আমাদের জন্য ভালো হবে। আর এক থেকে নিয়ে সাত নম্বর প্রারম্ভিক বিষয়গুলো আলোচনা করে, আইনের নাম, ডেফিনেশন, স্পেসিফিক রিলিফ কত প্রকারে দেওয়া যেতে পারে, ফৌজদারি মামলায় স্পেসিফিক রিলিফ দেওয়া যাবে না। যেমন ধরেন যে কেউ আপনার বাবার গালে চড় মেরেছে, তাই বলে আপনিও গিয়ে তার গলে তার গালে চড় মারবেন, কেউ আপনাকে হাতটা কেটে নিয়েছে আপনিও গিয়ে তার হাত কাটবেন, এমন না। তাই পেনাল লয়ের ক্ষেত্রে ফৌজদারি মামলায় স্পেসিফিক রিলিফটা প্রযোজ্য না। বেসিক জিনিসটা জানা হইল। এখন আসেন এখন আইনটার ভিতরে যে জিনিসগুলো আছে সেকশন বাই সেকশন যাওয়ার আগে আপনি বুঝবেন যে এর ভিতরে মূল কি জিনিসটা আছে, সেইটা ধরে কয়েকবার বোঝার চেষ্টা করবেন, আপনার জন্য আরো ইজি হবে। যারা সাধারণ জায়গা জমির হিসাব বুঝতে চান তাদের জন্য এটি কাজে আসবে। তো এক্ষেত্রে যদি আমরা দেখি যে স্পেসিফিক রিলিফ অ্যাক্টের মধ্যে আমরা কত প্রকারের প্রতিকার, যেই সুনির্দিষ্ট প্রতিকারের কথা আমাদের বলা হচ্ছে যে তাহলে আমরা কত প্রকারের প্রতিকারটা পেতে পারি সেটাও যদি একটু আপনাদেরকে দেখাই। তো এক নম্বরে আমাদের যে জিনিসটা বলে সেটা হচ্ছে যে আমাদের দখল উদ্ধার। তাহলে এক নম্বর প্রতিবার প্রতিকালাম প্রতিকার আমরা কি পাবো, কেউ যদি আপনার সম্পত্তি দখল করে নেয় আপনি সেটার দখল উদ্ধার করতে পারবেন। তো দখল উদ্ধার আবার দুই প্রকারের হয়, একটা হচ্ছে আমাদের মালিকানা সহ আপনার, যেখানে আপনি ইনটাইটেল, যেখানে আপনার দলিলপত্র আছে, যেখানে আপনার ওনারশিপ আছে, এইরকম কোনো সম্পত্তি। আর একটা হচ্ছে যে শুধু আপনার দখল আছে। তাহলে এই মালিকানাটা হচ্ছে আপনার আট ধারা, এটা হচ্ছে নয় ধারা। তাহলে আপনি যখন বার কাউন্সিলের জন্য পড়বেন আগে এইটুকু মনে রাখবেন যে স্পেসিফিক রিলিফ অ্যাক্টের মধ্যে স্পেসিফিক প্রতিকার আট থেকে নিয়ে চুয়াল্লিশ। তো আটের মধ্যে কি বলতেছে যে আমরা দখল উদ্ধার করতে পারবো। এই দখল উদ্ধার করতে গেলে আমাদের দখল উদ্ধার রিলেটেড দুইটা সেকশন আছে। আট ধারা বলতেছে যে এখানে আপনার ওনারশিপ আছে, মালিকানা আছে, আপনি ইনটাইটেল, তাহলে আপনি আট ধারায় সিপিসি অনুযায়ী মামলা করবেন। এখন সিপিসি জিনিসটা কি? এখন সিপিসি নিজেই আরেকটা বিশাল সাবজেক্ট, যেটার জন্য বিশ মার্কের এমসিকিউ আছে, তো সেটা আমরা একটু বোঝানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। আর এটা হচ্ছে যে আপনি নয় ধারায় মামলা করবেন দখল উদ্ধারে। তাহলে আমরা একটা পাইলাম দখল উদ্ধার। দুই নম্বর যে জিনিসটা বলতেছে, তাহলে এক নম্বরে পাইলাম দখল উদ্ধার, দুই নম্বরে বলতেছে যে চুক্তি প্রবল। চুক্তি প্রবল বলতে পারেন যে চুক্তি কার্যকর। তাহলে দুই নম্বর প্রতিকার হইল চুক্তি প্রবল। আপনি আমার সাথে কি করেছেন, একটা চুক্তি করেছেন, আপনি আমার বাড়িটা তৈরি করে দিবেন, টাকা পয়সাও কিছু নিয়েছেন, এখন আপনি কাজ করতেছেন না, আপনার জমিটা আমার কাছে বিক্রি করবেন, চুক্তিপত্র করছেন, সামান্য কিছু টাকা পয়সাও নিয়েছেন, এখন আর জমিটা বিক্রি করবেন না, তো আমি এখন কি করতে পারবো? তো এই আমাদের পরবর্তীতে বারো থেকে নিয়ে তিরিশ পর্যন্ত সেকশন আমাদেরকে বলে যে আমরা কি করায় দিব, চুক্তি প্রবল করায় দিব। তবে এখানে বাট if কিন্তু আছে, কোন চুক্তি প্রবল করা যাবে, কোন চুক্তি যাবে না। কিন্তু প্রথমে যখন আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইন পড়বেন, আপনি শুধু বারো ধারাটা মনে রাখবেন যে বারো ধারায় কি করা যায়, চুক্তি প্রবল করা যায়, আট ধারায় কি করা যায়, মালিকানা উদ্ধার করা যায়, নয় ধারায় কি মালিকানা নাই তারপরও দখল উদ্ধার করা যায়। এরপরে তিন নম্বরে যে প্রতিকারটা আপনার জন্য আসে সেটা হচ্ছে যে দলিলের ভুল সংশোধন। কিসের? দলিলের। এই জিনিসটা মনে রাখবেন, দলিলের ভুল সংশোধন, রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্ট। পাশাপাশি ইংলিশটাও একটু মনে রাখবেন, সেকশন থার্টি ওয়ান।
তাহলে এরপরে মনে রাখবেন সেকশন থার্টি ওয়ান, যেটা হচ্ছে রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্ট। যদিও ইনস্ট্রুমেন্টের বাংলা কিন্তু দলিল না, তারপর আমরা বোঝার জন্য মনে রাখার জন্য বলি যে দলিল সংশোধন। ইনস্ট্রুমেন্ট যেমন একটা চেক যদি হয়, চেকও কিন্তু একটা ইনস্ট্রুমেন্ট, নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট আমরা জানি। আপনি যে কোনো প্রকারের একটা চুক্তি করেছেন সেটাও একটা ইনস্ট্রুমেন্ট। তো ওগুলাতে যদি ভুল ভ্রান্তি হয় আমরা কি করতে পারবো, একত্রিশ ধারার অধীনে আমরা মামলা করে সেই চুক্তিটা রেকটিফাই করতে পারবো যদি কোনো প্রকার ভুল থাকে। এখন কোনটা করা যাবে কোনটা যাবে না সেটা আমরা পরে পড়বো। আপনি আমরা এখন প্রাথমিক অবস্থায় বেসিকটা কিন্তু পড়তেছি। তাহলে এরপরে কি প্রতিকার পাবো? এরপরে পাঁচ নাম্বার আমাদেরকে, চার নাম্বার আমাদেরকে যেটা বলতেছে যে চুক্তি রদ, চুক্তি রদ। তো এটা ইংরেজিটা মনে রাখবেন রেসিশন অফ কন্ট্রাক্ট, কারণ বার কাউন্সিল অনেক ক্ষেত্রে quote unquote rescission of contract কত ধারায় আছে এটা বলে দেয়। তো এটা আমরা কত ধারায় পাবো? এটা আমরা পাবো পঁয়ত্রিশে। যেমন আপনি আমার সাথে বায়না চুক্তি করেছেন, তো আমার মনে হলো যে বায়না চুক্তিটা করার সময় প্রতারণা ঘটছে, নানা প্রকার কিছু ঘটছে, আমি ক্ষতিগ্রস্ত হব চুক্তি মোতাবেক কাজ করলে। তো আমি আদালতে প্রথমেই গিয়ে বললাম যে ভাই আমার চুক্তিটা কি করে দেন, চুক্তিটা রদ করে দেন। এরপরে আসি পাঁচ নম্বরে যে প্রতিকারটা আমরা পেতে পারি সেটা হচ্ছে আমাদের দলিল বাতিল। তাহলে কি পেতে পারি? দলিল বাতিল, ক্যান্সেলেশন অফ ইনস্ট্রুমেন্ট, দলিল বাতিল। তো এই দলিল বাতিলটা আমরা দুইটা সেকশন পাবো, এটা হচ্ছে আমাদের থার্টি নাইন এবং হচ্ছে ফোরটি। থার্টি নাইন আমাদেরকে বলে যেখানে দলিলটা সম্পূর্ণ জাল, সম্পূর্ণ জাল দলিল। যেমন আমার সম্পত্তি আরেকজন আমার হয়ে বিক্রি করে দিল, আমি যখন জানতে পারলাম আমি ওই দলিলটা বাতিলের মামলা করব উনচল্লিশ ধারায়। এখন ভাই বাবার সম্পত্তি, বাবা মারা গেছে, ভাই বোন দুইজনই মালিক। এখন ভাই কি করলো, বোনের অংশটাও বিক্রি করে দিল। এখন ওই দলিলে বোন কিন্তু সম্পূর্ণ অংশ হকদার না, আংশিক। তো বোন যখন মামলা করবে তার জন্য আমরা চল্লিশ ধারা প্রয়োগ করব, দলিল বাতিল। এরপরে আসেন যেটা, সেটা হচ্ছে যে আমাদের ছয় নম্বর যে প্রতিকারটা সেটা হচ্ছে আমাদের ঘোষণামূলক প্রতিকার। কি ঘোষণামূলক, ডিক্লারেটরি স্যুট। তো এটা আমরা করব কত, বিয়াল্লিশ নম্বর সেকশনে। আর সর্বশেষ আরেকটা জিনিস আমরা আছে সাত নাম্বার, সেটা হচ্ছে আমাদের যে তত্ত্বাবধায়ক বা রিসিভার নিয়োগ, আর ই সি রিসিভার নিয়োগ, সেকশন নাম্বার ফোরটি ফোর। তাহলে আপনি এখন থেকে যখনই আপনি কি সুনির্দিষ্ট প্রতিকার আইন পড়বেন, আগে বেসিক এই কয়টা সেকশন মাথার মধ্যে ঢুকান যে আপনার ঢুকতেছে কিনা। তাহলে আট ধারা আমরা দখল উদ্ধার করব, বারো ধারা আমরা চুক্তি প্রবল করব, একত্রিশ ধারায় আমরা চুক্তি বা দলিল সংশোধন করব, পঁয়ত্রিশ ধারা চুক্তি রদ করব, উনচল্লিশে গিয়ে আমরা দলিল বাতিল করব, বিয়াল্লিশে ঘোষণা দিব এবং চুয়াল্লিশে গিয়ে আমরা আমাদের সেক্ষেত্রে রিসিভার নিয়োগ করব। এখন আসি এগুলোর একটু বিস্তারিত আপনাদেরকে হিন্ট দিয়ে দিই যে এইটা পড়ার সাথে সাথে আর কোন আইনের কোন জিনিসটা আপনি একটু পড়ার চেষ্টা করবেন বা বোঝার চেষ্টা করবেন। তো আমরা এখানে আট ধারায় আমরা দখল উদ্ধারে বলতেছিলাম যে মালিকানা বা ওনারশিপ আপনি যদি ইনটাইটেল হন আপনি আট ধারার অধীনে যাবেন। আট ধারা গিয়ে আপনি যদি পড়েন, আট ধারা কিছুই বলে না, বলে যে সিপিসিতে যেভাবে বলা আছে। তো সিপিসিতে যখন আমরা যাব তখন আমাদেরকে নানা প্রকার কিছু কিন্তু জানতে হবে। যেমন আপনি একটা আপনি একজন অ্যাডভোকেট হিসাবে যখন একটা কি করবেন, রিকভারি অফ পজেশন বা দলিল দখল উদ্ধারের মামলা যখন করবেন, আপনাকে কি কি জিনিসটা করতে হবে। তো এইখানে সর্বপ্রথম আপনার যেটা আসবে সেটা হচ্ছে যে সম্পত্তির ভ্যালু, সম্পত্তির মূল্য। তাহলে এই সম্পত্তির মূল্য আপনি কি দিয়ে জানবেন? এখন আপনাকে বার কাউন্সিলে প্রশ্ন এরকম আসতে পারে যে একটা দেওয়ানি মামলা দায়ের করার জন্য মামলার মূল্য মানটা কি দ্বারা নির্ধারণ করা হয়, কোন আইন দ্বারা নির্ধারণ করা হয়। তো এর জন্য আমাদের প্রথম যেটা জানতে হবে সেটা হচ্ছে আমাদের স্যুট ভ্যালুয়েশন অ্যাক্ট। তাহলে suit valuation act eighteen seventy seven. তাহলে সর্বপ্রথম একটা দেওয়ানি মামলা আমরা যখন দায়ের করার আগে সেই দেওয়ানি মামলার মোকদ্দমার বিষয়বস্তুটাকে আমরা স্যুট ভ্যালু করব, যেটা কত টাকা মূল্য হইতে পারে, কারণ আমরা জানি পৃথক পৃথক আদালতে মামলা দায়ের করতে হবে। তাহলে স্যুট ভ্যালুয়েশন অ্যাক্ট অনুযায়ী আমাদেরকে মামলার স্যুট ভ্যালু করতে হবে, কারণ আমরা যদি প্রপার ভ্যালু না করি, এই সিপিসি যখন আমরা পড়বো সেখানে অর্ডার সেভেন রুল এলিমেন্ট বলতেছে যে কি পর্যাপ্ত সময় দেওয়ার পরেও যখন আমরা স্যুট ভ্যালুটা নির্ধারণ না করব, সেই নির্ধারিত অনুযায়ী কোর্ট ফি না দিব, আমাদের কি হইতে পারে, স্যুটটা খারিজও হয়ে যেতে পারে। তাহলে স্যুট ভ্যালুয়েশন অ্যাক্ট। এখন স্যুট ভ্যালুয়েশন অ্যাক্ট যখন আপনি পড়বেন, নর্মালি আমাদের পড়া হয় না, সিম্পল জিনিসটা বলে যে কিছু জিনিস বাদ দিয়ে কিছু মামলার যে স্যুট ভ্যালুয়েশন আর কোর্ট ফি হবে এক, কোর্ট ফি। তো আমাদের কোর্ট ফি অ্যাক্ট বলে একটা অ্যাক্টও কিন্তু আছে আঠারোশো সত্তর সালে। তাইলে আপনি আরেকটা নাম জানলেন, একটা হচ্ছে স্যুট ভ্যালুয়েশন অ্যাক্ট, সেটা বলতেছে যে কিছু মামলার ভ্যালু বাদ দিয়ে বাকি অন্যান্য মামলার যে স্যুট ভ্যালুয়েশন হবে কোর্ট ফি বরাবর, কোর্ট ফি আইনের মধ্যে যে শিডিউল দেওয়া আছে সেই বরাবর। তাহলে আমরা কোর্ট ফি অ্যাক্ট আঠারোশো সত্তর এটাও জানতে পারলাম। এখন আমরা স্যুট ভ্যালু করলাম, এখন এই মামলাটা আমরা কোন আদালতে দায়ের করব? তো এর জন্য সিপিসির জন্য আমাদেরকে বলতেছে যে সিভিল কোর্ট অ্যাক্ট আছে আমাদের একটা, দেওয়ানি আদালত আইন, দেওয়ানি আদালত আইন, আদালত আইন আঠারোশো সপ্তাশি। তাহলে এই তিনটা আইন কিন্তু আপনার সিলেবাসভুক্ত না, তারপর আপনি যখন জানলেন বুঝলেন আপনার কাছে কিন্তু সাহসটা বাড়লো। তাহলে যখনই একটা আমরা স্পেসিফিক রিলিফ অনুযায়ী আট ধারায় মামলা করতে যাব, তখন আমাদেরকে বলে যে এটা সিপিসি অনুযায়ী যেভাবে বলা আছে সেভাবে মামলা করেন। সিপিসি অনুযায়ী মামলা করতে যাওয়ার প্রথম শর্ত হচ্ছে স্যুটটা ভ্যালু করতে হবে, যে কত টাকার স্যুট ভ্যালু হবে। তো স্যুট ভ্যালু করার পর আমাদেরকে সেই ভ্যালু অনুযায়ী কোর্ট ফি অ্যাক্ট দেখে আমাদেরকে কোর্ট ফি প্রদান করতে হবে। তারপর আমরা মামলাটা কোন আদালতে দায়ের করব সেটা আমাদের নির্ধারণ করে দেয় দেওয়ানি আদালত আইন। এইখানে আমাদের বলে যে দেওয়ানি আদালত আইন তিন ধরনের আমরা এখন বিষয়বস্তু পাবো, পনেরো লাখ টাকা পর্যন্ত, পনেরো লাখ থেকে পঁচিশ পর্যন্ত, আরেকটা পাবো আমরা পঁচিশের বেশি।
তাহলে আমাদের স্যুট ভ্যালু হচ্ছে তিন প্রকার, পনেরো লাখ টাকা পর্যন্ত হইলে এক, পনেরো থেকে পঁচিশ এক, পঁচিশের বেশি। তো পনেরো লাখ টাকা পর্যন্ত সহকারী জজ আদালত, পনেরোর বেশি এবং পঁচিশ পর্যন্ত হচ্ছে সিনিয়র সহকারী জজ আদালত, এবং পঁচিশের বেশি হইলে সেটা হবে আমাদের যুগ্ম জেলা জজ আদালত। তাহলে এই তিনটা জিনিস আপনি কিন্তু একই সাথে পড়ে নিলেন। এটা পড়ার ফলে আপনার যেটা হইল, আপনি মোটামুটি দেওয়ানি রিলেটেড, সিপিসি রিলেটেড, আপনার সুনির্দিষ্ট যে প্রতিকার আইন রিলেটেড জ্ঞানটা কিন্তু একটু ভালো অর্জন করলেন। প্রশ্ন যত ক্রিয়েটিভ হোক আপনি কিন্তু অ্যান্সার কিন্তু করতে পারবেন। তাহলে আমরা suit valuation act, court fee act, দেওয়ানি আদালত আইন, তিনটা আইন দেখলাম। এখন এই আট ধারাই দেখেন, আট ধারা বলতেছে যে সিপিসি অনুযায়ী যেহেতু মামলা করবে, এখন আপনি তামাদি দেখেন যে তামাদি ঠিক আছে কিনা, তামাদি সময়ের মধ্যে মামলাটা করা হয়েছে কিনা। এখন তামাদি জিনিসটা কি বা লিমিটেশন জিনিসটা কি? আমাদের দেশে যেহেতু আইন আছে, আইন বলে যে আপনার প্রতিটা ন্যায্য অধিকার, প্রতিটা ন্যায্য দাবি নির্দিষ্ট সময় যেটা আইন আপনাকে প্রেসক্রাইব করে ওই সময়ের মধ্যে আপনি আদালতে আসবেন। আপনি যদি ওই সময়ের মধ্যে না আসেন, আদালত ধরে নিবে আপনার ওটা দরকার নাই, আপনাকে প্রতিকার দিবে না। তো এই জন্য দেওয়ানি মামলা আদালতে কমানোর প্রথম উপায় হচ্ছে কিন্তু লিমিটেশনটা যদি আপনি ক্যালকুলেশন করতে পারেন, অধিকাংশ মামলা কিন্তু আপনি প্রাথমিক স্তরেই খালাস করে দিতে পারবেন। এখন তামাদি আইনের মধ্যে আমরা জানি শিডিউল যদি ওয়ান ফোরটি ফোর দেখি আমরা, ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর এবং ওয়ান হান্ড্রেড ফোরটি টু দুটো বলে যে বারো বছরের মধ্যে মামলাটা করতে হবে। কখনো হইতে পারে যে আপনি কোনোদিন দখলে যান নাই, আরেকটা হইতে পারে যে আপনি দখলে ছিলেন, আপনাকে বেদখল করা হয়েছে। তো এই জন্য দুটো অনুচ্ছেদ ব্যবহৃত হয়, বারো বছরের মধ্যে মামলাটা দায়ের করতে হবে। তো আশা করি আট ধারা রিলেটেড আমরা এই সামান্য সময়ে যা কিছু বললাম এটুকু কিন্তু আপনার জন্য যথেষ্ট প্রাথমিক স্তরে। এরপরে নয় নাম্বার ক্ষেত্রে ওই আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইনে ওইখানে অনেক কিছু বলা আছে যে নয় নাম্বার ধারা আমরা সরকারের বিরুদ্ধে মামলাটা করতে পারবো না। তামাদি আইনের অনুচ্ছেদ বলে যে ছয় মাসের মধ্যে মামলাটা দায়ের করতে হবে। এই নয় নাম্বার ধারার যে আমাদের রায়টা আসবে এর বিরুদ্ধে আমরা কি করতে পারবো না, আপিল করতে পারবো না, এমনকি রিভিউ দায়ের করতে পারবো না। প্রতিকার একটাই কি, কোনো আইনি যদি গ্রাউন্ড পায় আমরা রিভিশন দায়ের করতে পারবো। এই জিনিসটা মাথায় রাখবো। পাশাপাশি এখন এইখানে আট ধারার ক্ষেত্রে আমরা যেটা বলতেছিলাম যে কোর্ট ফি অ্যাক্ট অনুযায়ী আমাদেরকে ফি দিতে হবে। নয় ধারাতেও কি করতে হয়, কোর্ট ফি অ্যাক্ট অনুযায়ী আমাদেরকে আদালতে কোর্ট ফি সাবমিট করতে হয়। তো আট ধারা এবং নয় ধারা বা এই যে সকল প্রতিকার, দেওয়ানি সকল প্রতিকার আমাদেরকে কোর্ট ফি দিতে হয়। ফৌজদারি মামলায় কোর্ট ফি কিন্তু খুবই নগণ্য নাই। এর কারণ একটা হচ্ছে কি, ফৌজদারি অপরাধকে রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ হিসাবে ঘোষণা করা হয়, এই জন্য রাষ্ট্র সেখানে অ্যাকশনে আসে, আইনজীবী আপনাকে নিয়োগ করতে হয় না, সরকারের পিপি আছে। তো কিন্তু দেওয়ানি মামলা হচ্ছে প্রাইভেট ব্যক্তির মধ্যে, তো এই জন্য দেওয়ানি মামলা আপনাকে কোর্ট ফি দিতে হয়, যে আপনার হয়ে যে বিচারক শুনবে, এতগুলো জিনিস যে সরকার ব্যবস্থা করে রেখেছে, আদালত করে রেখেছে, এর খরচটাকে দিবে, আপনার থেকে আদায় করবে, তো এই জন্য কোর্ট ফি নেওয়া হয়।
তো এই কোর্ট ফিটা কিভাবে হিসাব করা হয় দেখবেন, জমির মামলা হইলে দুই পার্সেন্ট, তবে সর্বোচ্চ হচ্ছে চল্লিশ হাজার। এই চল্লিশ হাজারের উপর আবার পনেরো পার্সেন্ট হচ্ছে আমাদের পনেরো পার্সেন্ট কোর্ট ফি আইনের পঁয়ত্রিশের এ ধারার অনুযায়ী হিসাব করা হয়। তো টোটাল জমির মামলায় ছিচল্লিশ হাজার টাকা সর্বোচ্চ আসবে কোর্ট ফি, যত কোটি টাকারই সম্পত্তি হোক। আর যদি মানি স্যুট হয়, টাকা রিলেটেড হয়, টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হিসাবে পঞ্চাশ হাজার টাকা আসবে সর্বোচ্চ। আর এর উপর পনেরো পার্সেন্ট হিসাব করলে মোটামুটি যে সাতান্ন হাজার পাঁচশো টাকা হবে সর্বোচ্চ। তাহলে আমরা দেওয়ানি মামলার একটা জিনিস কিন্তু জেনে গেলাম কোর্ট ফির শিডিউল অনুযায়ী যে জায়গা জমির মামলার সর্বোচ্চ ম্যাক্সিমাম কোর্ট ফি হইতে পারে ছেচল্লিশ হাজার টাকা, এর বেশি না। আর মানি স্যুট হইলে সাতান্ন হাজার পাঁচশো টাকা, এর বেশি না। কিছু মামলার কোর্ট ফি এমন আছে দুইশো টাকা, কিছু মামলার কোর্ট ফি আছে তিনশো টাকা নির্ধারিত ফিক্স। আর কিছু মামলার কোর্ট ফি আছে মূল্য অনুপাতে, যাদেরকে আমরা বলি যে অ্যাড ভ্যালোরাম। তাহলে আশা করি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা আপনার মুখস্থ, যে দখল উদ্ধার মালিকানা থাকলে, নয় ধারা দখল উদ্ধার মালিকানা নাই কিন্তু দখলে ছিলেন, আট ধারায় বারো বছর, নয় ধারায় ছয় মাসের মধ্যে মামলা দায়ের করতে হবে। সংক্ষেপে এখন আমরা চলে আসি যে বারো ধারা, যেখানে চুক্তি প্রবল, খুবই সহজ। চুক্তি প্রবলের ক্ষেত্রে আপনাকে বলতেছে যে আপনি অবশ্যই অবশ্যই কি করবেন, এক বছরের মধ্যে মামলা দায়ের করবেন। পূর্বে ছিল তিন বছর, এটাকে কমিয়ে এক বছর করা হয়েছে। এটা মনে রাখবেন যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের বারো ধারার ক্ষেত্রে চুক্তি প্রবলের তামাদিটা সংশোধন করে কি করা হয়েছে, এক বছর করা হয়েছে, এটা মনে রাখবেন। এর পাশাপাশি একটা কথা বলে নিব, যদি আপনার জায়গা জমি রিলেটেড বায়না দলিল হয়, একুশের এ সেকশনটা মনে করে নেবেন যে একুশের এ বলতেছে যে জমি যদি বায়না জমি সংক্রান্ত হয়, সম্পত্তি রিলেটেড চুক্তি হয়, অবশ্যই সেটা লিখিত হবে। তার মানে বায়না চুক্তিটা লিখিত হবে, প্লাস রেজিস্ট্রিকৃত হবে, প্লাস বায়নার বাকি টাকা আদালতে জমা দিতে হবে, টাকা জমা দিতে হবে। তাহলে একুশের এর তিনটা শর্ত, লিখিত হবে, রেজিস্ট্রিকৃত হবে, যে টাকাটা বাকি আছে ওইটা আদালতে মামলা করার সময় সাবমিট করতে হবে, না হলে আদালত বারো ধারা অগ্রসর হয়ে চুক্তিটা প্রবল করবে না। একত্রিশ ধারা রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্ট, যে দিন থেকে আপনি জানতে পারলেন যে এই দলিলে ভুল আছে সেদিন থেকে তিন বছরের মধ্যে মামলা দায়ের করবেন। সিম্পল মুখস্থ রাখবেন। চুক্তি রদ, রদের ক্ষেত্রেও পূর্বে তামাদি তিন বছর ছিল, সেটাকে কম করে এক বছরে নিয়ে আসা হয়েছে তামাদি আইন অনুযায়ী। দলিল বাতিল উনচল্লিশ চল্লিশ দুটো একই ক্ষেত্রে ব্যবহৃত হয়, এটার জন্য তিন বছর। আপনি যেদিন থেকে জানতে পারবেন বা যেদিন থেকে দলিলটা আপনার বিরুদ্ধে ব্যবহার হইল সেদিন থেকে তিন বছর। ঘোষণামূলক মামলার কোনো তামাদি দেওয়া নাই, আর তামাদি শিডিউল বলতেছে যেই তামাদি দেওয়া নাই সেই তামাদি হচ্ছে ছয় বছর। আর হচ্ছে যে আমাদের রিসিভার নিয়োগ এখানে বলতেছে আমাদের সিপিসি অনুযায়ী হবে। তো সিপিসিতে যখন আমরা পড়বো সেখানে একটা অর্ডার দেওয়া আছে আমাদের সম্পূর্ণভাবে রিসিভার নিয়োগ সংক্রান্ত। তো তাহলে আমরা যদি আপনাদেরকে এই সুনির্দিষ্ট প্রতিকার আইন specific relief ট্যাক্স সম্পর্কে আরেকটু ছোট করে সামারি দেই। সুনির্দিষ্ট প্রতিকার আইন এই জন্যই তৈরি করা হয়েছে যাতে স্পেসিফিক রিলিফ দেওয়া যায়। পূর্বে সকল প্রকার চুক্তিভঙ্গের আমাদের যে প্রতিকার ছিল সেটা হচ্ছে যে টাকা পয়সা, চুক্তি আইন অনুযায়ী এখনো বাংলাদেশে প্রযোজ্য চুক্তি আইন, এর প্রতিকার হচ্ছে টাকা পয়সা। আর যখন আমরা এই সুনির্দিষ্ট প্রতিকার দিতে গেলাম, আইনটা আমাদের তিনটা পার্টে বিভক্ত, part one, part two, part three. Part one এক থেকে সেভেন, পার্ট টু হচ্ছে আমাদের আট থেকে চুয়াল্লিশ, পার্ট থ্রি হচ্ছে আমাদের তিপ্পান্ন থেকে সাতান্ন। এই পার্ট থ্রিটাও একটু আলোচনা করে দিই। পার্ট থ্রিতে দুটা জিনিস বলে, এখানে অস্থায়ী নিষেধাজ্ঞা এবং স্থায়ী নিষেধাজ্ঞা দুটো জিনিস নিয়ে আলোচনা করে, যে কখন অস্থায়ী নিষেধাজ্ঞা কাকে বলে, স্থায়ী নিষেধাজ্ঞা কাকে বলে। মনে রাখবেন, সাময়িক সময়ের জন্য মামলা চলমান অবস্থায় কোনো সম্পত্তি বা কোনো কিছু যে অবস্থায় আছে সেই অবস্থায় মামলা শেষ না হওয়া পর্যন্ত থাকার যে আদেশ সেটাই হচ্ছে আমাদের অস্থায়ী নিষেধাজ্ঞা। অস্থায়ী নিষেধাজ্ঞার জন্য মামলা করা যায় না, এটা মূল মামলার সাথে সাপ্লিমেন্টারি একটা অ্যাপ্লিকেশন বা পিটিশন দিয়ে এটা আবেদন করতে হয়, যেটা সিপিসির order thirty nine rule one থেকে ফাইভ পর্যন্ত আলোচনা করা আছে। স্থায়ী নিষেধাজ্ঞার জন্য আপনাকে মামলা দায়ের করতে হয়। এই স্থায়ী নিষেধাজ্ঞা মামলা দায়েরের পরে আপনার পক্ষে যদি রায় আসে, ডিক্রি আসবে, তারপরেই কি হবে, ডিক্রিটা জারি হবে। এইটা হচ্ছে আমাদের তিপ্পান্ন থেকে নিয়ে সাতান্ন প্রিভেন্টিভ রিলিফ। তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইনে তিপ্পান্ন থেকে সাতান্ন সেকশন আলোচনা করে আমাদের প্রিভেন্টিভ রিলিফ। আর এই এখন অনেকেই বলবেন যে ভাই তাহলে এই যে পঁয়তাল্লিশের পরবর্তী সেকশনগুলো কি হইলো? তো এই সেকশনগুলোকে অমিট করা হয়েছে, বাদ দেওয়া হয়েছে। আইনের মধ্যে কি করা হয়, একটা আইনকে রিপিল করা যায়, আইনকে অমিট করা যায়, আইনের মধ্যে ইনসার্ট করা যায়, আইনে যেটা লেখা আছে সেটাকে প্রতিস্থাপন বা সাবস্টিটিউট করা যায়। এই ছোট ছোট শব্দগুলো অবশ্যই আপনারা বোঝার চেষ্টা করবেন। যদি আপনারা চান সেই ছোট ছোট শব্দগুলো নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো এখন আসি আমরা এক শব্দে, যারা সুনির্দিষ্ট প্রতিকার আইন বা আইন বিষয়ে পড়াশোনা করেন নাই তারা কিভাবে এই সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে উপকৃত হতে পারেন। তো দেখেন, সহজ কথা হচ্ছে, আপনার যদি কোনো সম্পত্তির মালিকানা থাকে, দলিল থাকে, আপনি যদি কোনোভাবে আইনিভাবে এন্টাইটেল হন, তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা অনুযায়ী বারো বছরের মধ্যে সরকার নির্ধারিত কোর্ট ফি সর্বোচ্চ ছেচল্লিশ হাজার টাকা প্রদান করে আপনি মামলা দায়ের করতে পারেন। যদি কোনো সম্পত্তিতে আপনার কাছে দলিলপাতি কিছু নেই, কিন্তু আপনি বহুদিন যাবৎ সেখানে দখলে ছিলেন, কেউ যদি আপনাকে উচ্ছেদ করে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা মোতাবেক ছয় মাসের মধ্যে মামলা দায়ের করে আপনি আপনার দখলে ফিরে যেতে পারেন। যদি আপনি কারোর সাথে কোনো চুক্তি করেন, সে যদি চুক্তি মোতাবেক কাজ না করে, তাহলে আপনি যেদিন থেকে সেই চুক্তিটা ভঙ্গ হচ্ছে সেদিন থেকে আগামী এক বছরের মধ্যে মামলা দায়ের করে আপনি চুক্তি মোতাবেক কাজ করাইতে পারেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের বারো ধারা। আর একটা কথা মনে রাখবেন, যদি সেই চুক্তিটা বায়না রিলেটেড হয়, জোগা জমি রিলেটেড হয়, তাহলে অবশ্যই বায়না দলিল রেজিস্ট্রিকৃত হইতে হবে।
বায়নার বাকি টাকা আদালতে জমা করতে হবে। যদি কোনো দলিলপত্রে কোনো ভুল থাকে তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের একত্রিশ ধারা বলতেছে যে আপনি আদালতের মাধ্যমে সেই ভুলটা সংশোধন করতে পারবেন। আর এর জন্য তিন বছরের মধ্যে আপনাকে মামলাটা দায়ের করতে হবে এবং কোর্ট ফি আইন অনুযায়ী আপনাকে আপনি যত টাকার মূল্য সেই অনুযায়ী কোর্ট ফি কিন্তু দিতে হবে। যদি কোনো চুক্তি আপনি রদ করতে চান, সুনির্দিষ্ট প্রতিকার আইনের পঁয়ত্রিশ ধারা অনুযায়ী এক বছরের মধ্যে মামলা করতে হবে। যদি কোনো দালি দলিল যদি আপনি বাতিল করতে চান, সুনির্দিষ্ট প্রতিকার আইনের উনচল্লিশ এবং চল্লিশ ধারা বলতেছে যে আপনাকে কি করতে হবে, তিন বছরের মধ্যে মামলা দায়ের করতে হবে। সম্পত্তি আপনার দখলে থাকলে ফিক্সড কোর্ট ফি তিনশো টাকা, আর আপনার দখলে না থাকলে সাথে আপনি কি করবেন, দখল উদ্ধারের মামলাও করবেন। পাশাপাশি সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারা ঘোষণামূলক মামলা করে, চুয়াল্লিশ ধারা রিসিভার সংক্রান্ত বিষয়গুলো আলোচনা করে।